আসসালামু আলাইকুম। সিলেক্টেড কালারের মধ্যে আপনাদের জন্য খুব সুন্দর একটি ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে কাশ্মীর স্টাইলে সুতোর কাজ করা আছে। একটাই কালার পাবেন, আকাশি কালারের মধ্যে ড্রেসটা আসছে। এত সুন্দর এই ড্রেসটা, আর দোপাট্টা সহ আপনারা কাজ করা পাবেন। এই ডিজাইনার ড্রেসটা আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে এত সুন্দর স্মার্ট ড্রেসটা দিব। দেখুন কত সুন্দর, এই ড্রেসের স্লিভসটা আরও বেশি সুন্দর থাকবে। দেখুন এটা হচ্ছে গলার কাজটা থাকবে, সম্পূর্ণ গলাটাই আমরা পাবো সুতার কাজ করা। অনেক সুন্দর করে কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে, এগুলো সম্পূর্ণ সুতা। আর স্লিভসের যেই ফেব্রিক্সটা, এটা হচ্ছে কড়া মসলিনের মধ্যে, পাটাতে বুটিক্সের কাজ করা হয়েছে আর সম্পূর্ণটাতে থ্রি ডি প্রিন্ট করা হয়েছে। আর এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা আছে, এখানে দুইটা বর্ডার লাইনে কিন্তু সুন্দর করে সুতার কাজ করা আমরা পাবো। ব্যাক সাইডেও কিন্তু বর্ডার লাইনে সুতার কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দোপাট্টা প্লাস সালোয়ারটা আমরা দেখি, দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা থাকবে, সালোয়ারটা একুরেট কালারের মধ্যে পাবো আমরা, কটনের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। আর দোপাট্টারও কিন্তু কটনের মধ্যে থাকবে, কামিজের ফেব্রিক্সটা থাকবে কটন সিল্কের মধ্যে। এত সুন্দর আরি কাজ করা, সূক্ষ্ম আরি কাজ করা আছে এই ডিজাইনার প্রোডাক্টটাতে। আর এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।